আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
তাই নাকি? কবে?
তুমি কি সিরিয়াস হবে না?
সিরিয়াসলি বলছি, বিয়েটা করে নাও।
হোয়াট? তুমি আমাকে বিয়ে করবে না?
সরি, আমি পারবো না।
তাহলে প্রেম করেছিলে কেন?
আবেগে।
হ্যাঁ, এখন কি?
বাস্তব।
প্রেম করার সময় কোথায় ছিল তোমার বাস্তব?
ভেবেছিলাম হয়তো এতদিনে কিছু একটা হবে।
হলো না কেন? আমি কিন্তু তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না।
চিরকুমারী থাকতে হবে তাহলে।
দেখো, আমার কিন্তু কান্না আসছে।
ভালো, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
সত্যি তোমার কিছু যায় আসে না?
না,
এই বিশ্বাসঘাতক, তাহলে তুই আমার লাইফে এসেছিলি কেন?
আমি আসিনি, তুমি আমার লাইফে এসেছিলে।
তুই অনেক খারাপ, লজ্জা করে না একটা মেয়ের সাথে প্রেম করে তাকে এতদিন ধরে এত আশা দিয়ে আরেকটা মেয়েকে বিয়ে করতে?
আমি বিয়েই করব না। আর তাছাড়া দেখো, আমি টিউশনি করেই নিজের খরচ চালাই, তারপর আমার দুটো ছোট বোন আছে। এই সময় আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। মধ্যবিত্তদের কষ্টটা তুমি বুঝবে না।
তাহলে আমার বাবা কি কোটিপতি নাকি?
তুমি তোমার বাবার একমাত্র কন্যা, কোটিপতি না হলেও আমার মতো অভাবের সংসারে বড় হওনি।
আমার লাইফের সব থেকে বড় ভুলটা কি হয়েছে জানিস? তোর সাথে রিলেশন করাটা। তোর জীবনে কখনো সুখ আসবে না, এই আমি বলে দিলাম।
এই বলে নীলিমা কাঁদতে কাঁদতে চলে গেল। ওর সাথে আমার প্রায় তিন বছর রিলেশন। ওর বিয়ে ঠিক হয়ে গেছে, এই মাসেই ওর বিয়ে। শুনেছি বর নাকি অনেক সুন্দর, আর তাছাড়া ভালো একটা চাকরিও করে। ওই তুলনায় আমার কিছুই নেই। আসলে বাস্তব জীবন কখনো গল্পের রোমান্টিক গল্পের মতো হয় না, ঠিক তার উল্টো হয়। আজ যদি আমি ওকে আটকাতাম তাহলে আমার জীবনের সব থেকে বড় ভুলটা করতাম, আর নইলে জীবনের সব থেকে সফল কাজটা করতাম। আজ নিজেকে খুব একা লাগছে। নীলিমা নিজ থেকে আমার লাইফে এসেছিল। প্রথম প্রথম আমি তেমন ওকে পাত্তা দিতাম না, কারণ আমি জানতাম এটার শেষ পরিণাম খুব কষ্টদায়ক হবে, আর তাই আজ হলো। কিন্তু অবশেষে ওর পাগলামোতে আমাকে ওর প্রেমে পড়তেই হলো। সবসময় আমাকে খুব কেয়ারিং করতো, এটা করবে না, সেইটা করবে না, রাত জাগবে না, এই সেই। এখন সবই অতীত। চোখের সামনে সবকিছু যেন ঝাপসা দেখাচ্ছে। আজ নীলিমার বিয়ে। ব্রিজের ধারে বসে আছি। এই ব্রিজে কাটানো স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠছে এক এক করে। এমন সময় নীলিমার ফোন আসলো।
তুমি কোথায়?
ব্রিজে।
তোমার সাথে কিছু কথা আছে।
বলে ফেলো।
তুমি কি আমাকে সত্যি বিয়ে করবে না?
না।
তাহলে আমিও আর কাউকে বিয়ে করছি না। কি বলতো, তোমাকে নিয়ে এতদিন ধরে এত স্বপ্ন দেখেছি, এত আশা দিয়েছো তুমি আমাকে, আজকে এক মুহূর্ত সময় লাগলো না, সেগুলো ভেঙে গেল। আমার খুব কষ্ট হচ্ছে, তোমাকে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হবে। আমি পারবো না তোমাকে ছেড়ে থাকতে। তার চেয়ে ভালো আমি পৃথিবী ছেড়ে চলে যাব।
ডিসিশন নেওয়ার আগে কি ভেবেছ?
ভাববার কিছুই নেই। সত্যি তোমাকে খুব মিস করব। জানো, আমি তোমাকে অনেক ভালোবাসি। সত্যি আমি তোমাকে খুব ভালোবাসি গো।
দেখো, পাগলামি করো না, কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে।
কিছুই ঠিক হবে না। বর্তমান যুগের মেয়েদের মতো আমি না। ভালো থেকো।
এই কথা বলেই ফোনটা কেটে দিল। আমি জানি নীলিমা সত্যি কিছু একটা করবে, বড্ড রাগী মেয়েটা। কিন্তু আমি এখন কি করব? মাথাটাও প্রচন্ড ঘুরছে। খেয়াল না করে রাস্তা পার হচ্ছিলাম, এমন সময় প্রচন্ড গতিতে একটা গাড়ি এসে ধাক্কা মারল। তারপর আর কিচ্ছু মনে নেই। জ্ঞান ফিরে নিজেকে আবিষ্কার করলাম হাসপাতালে। চারদিকে আমার ফ্রেন্ডরা আমাকে ঘিরে বসে রয়েছে। আমি বাবাইকে বললাম, দোস্ত, নীলিমা কোথায়?
হাসপাতালে।
কেন?
কেন আবার, তুই জানিস না?
না, কি হয়েছে?
ও তোর উপর রাগ করে ঘুমের ট্যাবলেট খেয়েছে।
দোস্ত, আমি নীলিমাকে দেখব।
নীলিমার এখনো জ্ঞান ফেরেনি।
তিন ঘন্টা পর নীলিমার জ্ঞান ফিরেছে। আমি ওর পাশেই বসে রয়েছি। আমাকে দেখেই ও অন্যদিকে মুখ ঘুরিয়ে বলল,
এখানে আসছো কেন?
কাজ হয়নি তাই তো? তিন চারটা ঘুমের ট্যাবলেট খেয়ে কেউ মরে না, আর কয়েকটা খাওয়া প্রয়োজন ছিল।
তুমি এখানে আসছো কেন?
পারে, আমার হবু বউ এরকম একটা কাজ করবে আর আমি তাকে দেখতে আসবো না?
কে তোমার বউ?
কেন, তুমি হবে? করবে না আমায় বিয়ে?
না, করবো না।
তাহলে আমাকেও কি ঘুমের ট্যাবলেট খেতে হবে নাকি? দেখো এমনিতেই কিন্তু অ্যাক্সিডেন্ট করেছি।
কই কই দেখি,
এই দেখো পায়ে ব্যথা পেয়েছি।
কিভাবে অ্যাক্সিডেন্ট করলে?
না দেখে রাস্তা পার হচ্ছিলাম, তখনই একটা গাড়ি এসে ধাক্কা মারলো।
দেখে চলতে পারো না? যদি কিছু হয়ে যেত?
আরে না পাগলি, তুমি আছো না, তোমাকে ছেড়ে কোথাও যেতে পারি?
হুম, আর কখনো ছেড়ে যাবে না তো?
না সোনা, কখনো ছেড়ে যাব না। লাভ you সোনা।
লাভ you so much সোনা।